আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাজিনাসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আপনি একটু আপনার পরিচয়টা একটু বলবেন কাইন্ডলি।
জি, আমি বাংলাদেশ রেলওয়ে ট্রেনিং অফিসার হিসেবে রেলওয়ে ট্রেনিং একাডেমিতে কর্মরত। আমার বড় ছেলে ডাক্তার ডাক্তার ইফতেখার আলম, মেজো ছেলে সিনিয়র ইঞ্জিনিয়ার মাইডাস সেফটিতে টেস্ট ইঞ্জিনিয়ার হিসেবে আছে, সিনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে আছে। তো আমার ওয়াইফের একটা সমস্যার জন্য আমরা দেশ বিদেশে অনেক জায়গায় চিকিৎসা করিয়াছি। তার মধ্যে ধরেন সিএসসিআর, মেট্রোপলিটন, সর্বশেষ চেন্নাই অ্যাপোলো। গত তেইশ সালের নভেম্বর মাসের তেইশ তারিখ আমরা চেন্নাই অ্যাপোলোতে গেছিলাম। সেখানে আমাদেরকে অপারেশনের কথা বলে এবং একটু সময় সাপেক্ষ,
হুম হুম
তো তিন সপ্তাহ স্টে করতে হবে। আমার ছেলে ছুটি নিয়ে যায় নাই, আর তো ওই সময় চেন্নাইতে একটু বন্যার ভাব ছিল, এই জন্য ওরা চেন্নাইতে চলে আসছে। পরবর্তীতে শিরিন ম্যাডামের সাথে সম্পর্ক হয়। শিরিন ম্যাডাম, শিরিন ফাতেমা ম্যাডাম, উনি আমাদেরকে এই শাহিনাজের কথা সাজেস্ট করে এবং আমরা এখানে গত ছাব্বিশ তারিখে অ্যাডমিট হই এবং সুন্দরভাবে অপারেশনটা সম্পন্ন করি।
হ্যাঁ, ধন্যবাদ। তাহলে প্রিমিয়ার আমরা যেটা বললাম যে আপনি এই চিকিৎসাটা নিয়ে, যেহেতু আপনার একজন ছেলে, বড় ছেলে ডাক্তার ডক্টর ইফতিখার আলম, হ্যাঁ, উনি এখন মেডিসিনে কাজ করছেন সিএসসিআর এ আন্ডার ডক্টর আনিসুল আওয়াল স্যার, হ্যাঁ স্যারের কাছে।
জি, আনিসুল আওয়াল স্যার
তো আপনারা এই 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 আপনার যে ওয়াইফের যে কষ্টটা, সেটা হলো Vault Prolapse Repair আমরা করেছি। এটা ভেরি টেকনিক্যাল একটা জিনিস। এটা আমাদের প্রফেসর শিরিন ফাতেমা ম্যাডাম আপনাকে উদ্বুদ্ধ করেছে যে এই কাজটা উনি এখানে করতে পারবেন। তো ইনশাল্লাহ গত ছাব্বিশ তারিখে আমরা এটা সাকসেসফুলি শেষ করেছি এবং আজকে আপনি সব কিছু রিলিজের জন্য আসছেন।
রিলিজ হয়ে চলে আসছে।
তো আপনি আমাদের হাসপাতাল সম্বন্ধে একটু যদি বলেন, আমরা একটু খুব খুশি হব যে আমাদের যেই সব জিনিস রিসিপশন থেকে আরম্ভ করে ওটি থেকে আরম্ভ করে এবং আপনার এই যে যে কয়দিন ছিলেন এই সার্ভিসটা যেটুকু পেয়েছেন সেটার উপরে আপনি যদি একটু মন্তব্য করতেন আমরা একটু খুশি হতাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুম
ওই ক্লিনিকটা সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না। শিরিন ফাতেমা ম্যাডাম আমাকে বললেন যে এখানে একটা হাসপাতাল আছে, আপনারা এখানে করতে পারেন অথবা এভার কেয়ারে করতে পারেন। অ্যাপোলো এভার কেয়ারটা হচ্ছে আমার বাসার পাশেই। আমার বাসা যেহেতু খুলশী এলাকায় এবং হাসপাতালটা আমার রেলের জায়গার উপরেই। তারপর আমরা ওখানে না করে আপনি এখানে আসছি। ছেলে বললো যে বাবা এখানে করো, এখানে করলে সুবিধা। শিরিন ফাতেমা ম্যাডাম আমাদেরকে খুবই সম্মান করছেন। উনি ওনার কোনো ওটি চার্জ, ওটি বিল নেন নেই, যেহেতু ছেলে ডাক্তার, সেই সম্মানটা করে উনি ফ্রি অফ কস্ট ওটিটা করে দিচ্ছেন। এবং আপনাদের এই হাসপাতালটা প্রথম থেকেই আমি দেখছি মোটামুটি বেশ ভালো এবং সার্ভিসও ভালো, কেবিনের মান ভালো এবং বিভিন্ন সময় বিভিন্ন জন যাই খবর রাখছেন যে কোনো সুবিধা অসুবিধা হচ্ছে কি না।
এইগুলো বেশ ভালো। তবে আমার একটা সাজেশন হলো, শহরের লোকজন এই হাসপাতাল সম্বন্ধে জানে না, যদি আপনার একটা সিসিএল অ্যাড দেন অথবা যদি একটা অ্যাম্বুলেন্স সেবাটা দেন, এটা সবাই জানে, তাহলে মনে হয় শহর থেকে ধরেন খুলশি, ডবলমুড়ি এবং ওই এলাকার লোকজন, জিইসির লোকজন আসতে পারে। এটা যেহেতু এক সাইডে, সেই জন্য অনেক হয়তো এই সম্বন্ধে জানেন না। এটা একটু প্রচার প্রসারের জন্য আমি আপনাকে অনুরোধ করছি যে সিসিএল একটা অ্যাড দেওয়া যায় কিনা।
ইনশাল্লাহ আপনার এই যে আমাদের জন্য যে আপনার সুপারিশ, হ্যাঁ, অথবা আপনি আমাদের জন্য যেটা আমাদেরকে অ্যাডভাইস করেছেন, আমরা এটা দেখছি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর এখন ব্যাপার হচ্ছে গিয়ে যে আজকে হয়তো আমরা একটু এলুফ সাইডে আছি, এক সময় হয়তো এটাই হবে গিয়ে কি চমৎকার একটা প্লেস।
জি জি জি
তো আপনারা যে সার্বিকভাবে সবগুলো সেবা নিয়ে এখানে খুশি হয়েছেন, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া করি।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার এখানে প্রত্যেকটা একটা রুগী, প্রতিটা রুগী আমাদের জন্য এক একজন মেহমান।
জি জি আলহামদুলিল্লাহ।
আপনি যে সময় এখানে মেহমান হিসেবে আসেন, আমাদের দায়িত্ব হয়ে যায় মেহমান মেহমানদারিকে সুন্দরভাবে মেহমানদারি করে এখান থেকে সব কিছু সম্পন্ন করে এবং সুস্থভাবে এখান থেকে আপনাদেরকে বাসায় পৌঁছে দেওয়া। তো আশা করছি ইনশাল্লাহ আমরা আপনার মাধ্যমে আর আমাদের যারা শ্রোতারা দেখছেন আর আমাদের এই চ্যানেলে যারা সম্পৃক্ত হন, যারা দেখেন আমাদের এই সম্বন্ধে, তো আমরা সবাইকে একটা জিনিস বলতে পারি যে আমরা হয়তো একটু অ্যালোফ প্লেসে আছি, হয়তো আমাদের যে জায়গাটা হাসপাতালটা হচ্ছে গিয়ে আরিফিন নগর, এটা হচ্ছে গিয়ে বাই লিং রোডের প্রায় শেষ থেকে একটু বাই আসলেই আমাদের হাসপাতালটা রাস্তার ডান পাশে পড়ে। তো আপনারা এই ভালো চিকিৎসার জন্য আপনি কিন্তু চেন্নাইও গিয়েছেন, জাননি?
জি জি চেন্নাই অ্যাপোলোতে গেছি।
আমরা ভালো চিকিৎসার জন্য চেন্নাই কেন নয়, সুদূর আমেরিকা হতে, সিঙ্গাপুর হতে, ব্যাংকক, মালয়েশিয়া, বহু জায়গায় যাই। আমাদের মোটো হলো এখন যে আমাদের এখানে আমরা বিশ্বমানের চিকিৎসা দেব। আমাদের ডক্টর যারা আছেন তারাও আমাদের ফোকাল হন নাই। আমাদের বেশিরভাগ মনে করতেন আমাদের ডক্টরের উপরে আমরা মনে করতাম যে ওনারা পারবেন না। আসলে আমাদের ডক্টরকে যদি সুযোগ এবং সুন্দর ইয়া দেওয়া হয়, পরিবেশ দেওয়া হয়, তারাও ভালো চিকিৎসা করতে পারেন।
জি ইনশাল্লাহ।
আমাদের নার্সিং সিস্টেম, আমাদের এখানে ফুডের জন্য আমাদের যে ব্যবস্থা আছে, আমাদের একজন নিউট্রিশনিস্ট আছে, আমরা সবগুলি ফুড আমরা কিন্তু রুগীদেরকে যে রুগী যে ফুড দরকার সেটা আমরা দেই। তো আমরা আশা করছি যে আপনার মাধ্যমে এই মেসেজটা সবার কাছে যাবে।
জি
এটা একটা সাকসেসের স্টোরি যে আপনি বাইরে থেকে ঘুরে এসে বাংলাদেশে এসে আমাদের হাসপাতালে আপনি কনফিডেন্টলি এই অপারেশনটা করে গিয়েছেন।
জি জি জি
অনেক ধন্যবাদ বা আপনাকে। আপনার আপনার স্ত্রী সুস্থতা কামনা করি, আপনার সন্তান এবং আপনার পরিবার যারা আছে সবার সুস্থতা কামনা করি।
আপনাকে ধন্যবাদ। জি আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
Shajinaz Hospital Limited. Excellence in healthcare.